মজুমদারের আজকের এই পরিবর্তন সভায় দলে দলে যোগ দেন। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী আজকের এই পরিবর্তন সভায় দলে দলে যোগ দেন। তাই তো বলি, গরু চোর মমতা, ফাইল চোর মমতা, ভাওতাবাজি মমতা, মিথ্যাচারী মমতা, মিথ্যাচারী মমতা। তাই তো বলি, আর নয় দরকার, আর নয় দরকার, আর নয় দরকার, বাংলা এবার দরকার, বাংলা এবার দরকার।
দয়া করে বলছি, একটু।
কেলেঙ্কারির মমতা, চাকরি চোর মমতা, কয়লা চোর মমতা।
আরে গাড়ির তো বাজে ব্যবহার।
আর নয় দরকার, আর নয় দরকার, বাংলা এবার দরকার।
কি বলো ভারত মাতা কি! সুকান্ত মজুমদার জিন্দাবাদ। বলো ভারত মাতা কি! যে মিষ্টির দোকান মঞ্জুশ্রী, ওনার মালিক এখানে মিষ্টি নিয়ে এসেছেন, সুকান্ত দাকে সংবর্ধনা দেবেন। বলো ভারত মাতা কি! বলো ভারত ভারত মাতা কি। আমাদের শিক্ষক সেল, এই শিক্ষা নিয়ে এত দুর্নীতি, তার জন্য এই জেলার পথ দেখাচ্ছেন আমাদের সকলের প্রিয় নেতা সুকান্ত মজুমদার, ওনাকে বরণ করে নেবে।
সংকট থেকে বাঁচতে গেলে একমাত্র পরিত্রাতা নরেন্দ্র মোদী, অমিত শাহজি এবং ভারতীয় জনতা পার্টি। দিন ধরে অরাজকতার বুনিয়াদ বেড়ে গেছে, শিক্ষা নেই, 8000 স্কুল।